নাগরিকত্ব বাঁচাতে যদি আপনার কাছে এই দুটো ডকুমেন্ট থাকে তাহলে বেঁচে যাবেন ঘোর বিপদ থেকে, আর যদি এই দুটো ডকুমেন্ট আপনার কাছে না থাকে তাহলে পড়বেন বড়সড় বিপদে। সারা রাজ্য জুড়ে এসআইআর ফর্ম দেওয়া হচ্ছে, ভোটার ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। যারা যোগ্য ভারতীয় নাগরিক তাদেরই একমাত্র ভোটার লিস্টে নাম তোলা হবে, আর বাকিদের নাম বাদ দেওয়া হবে। কি কি ডকুমেন্ট আপনাদেরকে দিতে হবে যদি দু হাজার দুইয়ের পরে আপনার জন্ম হয়ে থাকে? দরকার নেই সেই তেরোটি কাগজের, শুধুমাত্র এই দুটো ডকুমেন্ট রেডি থাকলে আপনার কাছে কোনো রকম সমস্যা নেই। তো ভোটার ভেরিফিকেশন বা নাগরিকত্ব প্রমাণ করতে কোন কোন ডকুমেন্ট লাগবে চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। তো যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এই হচ্ছে সরকারি বিজ্ঞপ্তি, এখানে পরিষ্কার বলে দিয়েছে যাদের দু হাজার চারের পরে জন্ম বা যাদের উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম, মানে দু হাজার দুইয়ের পরে এবং উনিশশো সাতাশির পরে যাদের জন্ম, উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম, ঠিক আছে, তো প্রত্যেকের জন্য কিন্তু কী কী ডকুমেন্ট দিতে হবে পরিষ্কারভাবে এখানে উল্লেখ রয়েছে। এই সমস্ত ডকুমেন্ট আপনাদের থাকতে হবে। সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। দেখুন কি বলা হচ্ছে, West Bengal two thousand two electoral roll, পশ্চিমবঙ্গে এসআইআর এর এই দুটি নথি থাকলে আর কিছু লাগবে না। কোন কোন সেই নথি জেনে নিন। নিজেকে যোগ্য ভোটার বা ভারতীয় প্রমাণ করতে আধার ভোটার কার্ডে হবে না। বাংলায় এসআইআর আবেদন শুরু, আপনার কাছে এই নথিগুলি আছে তো? নোটিশ এলে পারবেন তো দেখাতে? আপনার বাড়িতেও যদি এসআইআর form fill up জমা করার পর খসড়া ভোটার তালিকা হওয়ার পর যদি আপনার বাড়িতে নোটিশ আসে তাহলে কাগজপত্র দেখাতে পারবেন তো? তো কী কী কাগজ লাগবে অবশ্যই জেনে রাখুন। ভিডিওটিকে শেয়ার করবেন বেশি বেশি করে, সবাই যেন জানতে পারে এবং সমস্ত কাগজপত্র যেন রেডি করে রাখতে পারে। এবার এসআইআর এর পর ভোটার তালিকা থেকে কোনো যোগ্য ভোটারের নাম বিনা নোটিশে কেটে দেওয়া হবে না, সুপ্রিম কোর্টে জানালো খোদ নির্বাচন কমিশন। ঠিক আছে, বিনা নোটিশে কারোরই নাম কাটা হবে না। কেন কাটা হবে আপনার নামটা সেটা নোটিশ দিয়ে জানানো হবে। নাম বাদ দেওয়ার আগে সেই ব্যক্তিকে নোটিশ দিয়ে কারণ জানানো হবে, শুনানির সুযোগ দেওয়া হবে এবং যুক্তিসঙ্গত লিখিত নির্দেশ জারি করা বাধ্যতামূলক বলে জানিয়েছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টে একটি নতুন হলফনামা দিয়ে জমা দিয়েছে। কমিশন জানিয়েছে যে কোনো ব্যক্তির নাম তালিকা থেকে বাদ দেওয়ার আগে তাকে অবশ্যই নোটিশ দেওয়া হবে এবং তার বক্তব্য শোনার সুযোগ দেওয়া হবে। ঠিক আছে, আপনার বাড়িতে মনে করুন আপনি আবেদন করেছেন, এবার আপনার বাড়িতে নোটিশ আসলো, তাহলে আপনাকে কিন্তু সুযোগ দেওয়া হবে। অনেকেরই মনে প্রশ্ন, এসআইআর এর জন্য কোন কোন নথি থাকা দরকার? কমিশন তেরোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে, তবে তেরোটি কাগজের দরকার নেই কাদের, দুটো কাগজ থাকলেই কাদের হবে, কাদের কোন কাগজ লাগবে। তো ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনার জন্ম যদি দু হাজার দুইয়ের পরে চারের পরে হয়ে থাকে, উনিশশো সাতাশি সালের পরে হয়ে থাকে, বা আপনার জন্ম যদি উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে, কি কি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে, তো সেই বিষয়ে কিন্তু নোটিশ জারি করেছে, যেটা জানাতে আজকের এই ভিডিও। এই হচ্ছে সেই নোটিফিকেশন। ঠিক আছে, এখানেই পরিষ্কারভাবে লেখা রয়েছে। মনোযোগ সহকারে ভিডিওটাকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন নোটিশ আপনার বাড়িতে আসলেও কী কী ডকুমেন্ট দেখাতে হবে আপনাকে।
গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা এই যে দেখতে পাচ্ছেন এই অফিসিয়াল ওয়েবসাইটে পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকায় তাদের একটি সংশ্লিষ্ট আত্মীয়ের নাম যাচাই করতে পারেন। সহায়তার জন্য নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী এসআইআর নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তাদের কাছে ইআরও নোটিশ পাঠাবেন। ঠিক আছে, নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। বুঝতে পারছেন? আপনার বাড়িতে নোটিশ পাঠানো হবে এবং এই সমস্ত ডকুমেন্ট আপনাকে দিতে হবে। কাদের কি দিতে হবে দেখুন, আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে তাহলে আপনাকে একটা ডকুমেন্ট দেখালেই হয়ে যাবে। কি ডকুমেন্ট? জন্ম তারিখ লেখা রয়েছে এমন একটা ডকুমেন্ট বা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। যেই ডকুমেন্টের মধ্যে আপনার জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ উল্লেখ রয়েছে সেই এরকম একটা ডকুমেন্ট দেখালেই আপনার নাম উঠে যাবে যদি আপনার জন্ম এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে। এবার যাদের জন্ম ভারতে এক সাত উনিশশো সাতাশি সালের পরে যদি আপনার জন্ম হয়ে থাকে, উনিশশো অষ্টআশি, নব্বই বা নাইনটি টু, এরপর দু হাজার দুই রয়েছে, দু হাজার সাল রয়েছে, ঠিক আছে, বা দু হাজার চার, দু হাজার তিন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুটো ডকুমেন্ট দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা রয়েছে। কি কি দেখাতে হবে? আপনার জন্ম তারিখ এবং অথবা জন্মস্থান প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি নথি জমা দিতে হবে। এবার নিম্নোক্ত বলছে, তো সেটা নিচের দিকে আছে, আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, আগে বুঝুন কি দিতে হবে। যদি আপনার উনিশশো সাতাশি আর দু হাজার চারের মধ্যে জন্ম হয়ে থাকে তাহলে আপনাকে এগুলো দেখাতে হবে। এবার দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের জন্য আবার আলাদা কাগজ, বুঝতে পারছেন? যদি আপনার দু হাজার চারের মধ্যে জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার দুটো ডকুমেন্ট দিতে হবে। জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ উল্লেখ রয়েছে এমন একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ এমন একটা ডকুমেন্ট দিতে হবে, বাবার অথবা মায়ের যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে, যে কোনো একজনের। যদি বাবার থাকে তাহলে বাবারটা দেবেন, যদি মায়েরটা থাকে তাহলে মায়েরটা দেবেন, যে কোনো একজনেরটা দিতে হবে। আপনারটা তো দিতেই হবে, তার সাথে সাথে আপনার বাবার অথবা আপনার মায়ের যে কোনো একজনের দিতে হবে। কাদের? যাদের জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম যাদের। এবার দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের কিন্তু তিনটে ডকুমেন্ট দিতে হবে। একদম ঠিকই শুনেছেন। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কি বলছে, যাদের মানে যারা ভারতে দুই বারো দু হাজার চারের পরে জন্মগ্রহণকারী, মানে ধরুন কোনো ব্যক্তির বা আপনারই দুই বারো দু হাজার চারের পরে আপনার জন্ম, তো সেক্ষেত্রে আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে দেখুন এখানে। জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ একইভাবে নিম্নোক্ত তালিকা থেকে যে কোনো একটি ফর্ম মানে সরি নথি জমা দিতে হবে, ঠিক আছে। জন্ম তারিখ উল্লেখ রয়েছে বা জন্মস্থানের উল্লেখ রয়েছে এমন একটা ডকুমেন্ট যার জন্ম দু হাজার চারের পরে তাকে দেখাতে হবে। তার সাথে সাথে একইভাবে জন্ম তারিখ উল্লেখ রয়েছে বা জন্মস্থানের উল্লেখ রয়েছে বাবার একটা ডকুমেন্ট দেখাতে হবে। দেখুন এখানে লেখা রয়েছে পিতার জন্য। তার সাথে সাথেই আগেরটা কি ছিল, শুধু বাবার বা মায়ের যে কোনো একজনের দেখালেই হবে যাদের উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্ম ভারতে।
এবার এখানে কি দু হাজার চারের পরে যাদের জন্ম, দুই বারো দু হাজার চারের পরে, সেক্ষেত্রে তার নিজস্ব একটা ডকুমেন্ট দিতে হবে, তার বাবার একটা ডকুমেন্ট দিতে হবে। একইভাবে জন্ম তারিখ উল্লেখ রয়েছে বা জন্মস্থান উল্লেখ রয়েছে এমন একটা ডকুমেন্ট মায়ের দিতে হবে, বাবার দিতে হবে, মায়ের দিতে হবে এবং যে আবেদন করেছে তারও একটা ডকুমেন্ট দিতে হবে। এই হলো তিনটে ডকুমেন্ট। এবার এখানে আরও একটা ডকুমেন্ট অ্যাড করা হয়েছে, যার বাবা অথবা মা ভারতীয় নয়, যে কোনো একজন যদি ভারতীয় না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে চারটে ডকুমেন্ট দিতে হবে। আর যার জন্ম দু হাজার চারের পরে কিন্তু তার বাবা মা উভয়ই ভারতীয়, তাহলে তাকে তিনটে ডকুমেন্ট দিতে হবে। এখানে দেখুন কি বলছে, যার জন্ম দু হাজার চারের পরে, এই যে এই তারিখের এক বারো দুই বারো দু হাজার চারের পরে যাদের জন্ম, সেক্ষেত্রে তার বাবা অথবা মা যে কোনো একজন যদি ভারতীয় না হয়ে থাকে তাহলে তাকে কিন্তু পাসপোর্ট দিতে হবে। বুঝতে পারছেন? এই ডকুমেন্টের কথা এখানে উল্লেখ রয়েছে। পিতা বা মাতার মধ্যে যদি একজন ভারতীয় না হয়ে থাকে তাহলে আপনার জন্মের সময় তার বৈধ পাসপোর্ট ও ভিসার একটি প্রমাণ জমা দিন, ঠিক আছে? তো প্রতিলিপি মানে জেরক্স জমা দিতে হবে, বুঝতে পারছেন? এবার এখানে দেখুন কি বলছে, ভারতের বাইরে জন্মগ্রহণকারী, যারা ভারতের বাইরে জন্মগ্রহণ করেছে, বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধনের শংসাপত্র পেশ করতে হবে। ভারতের বাইরে যাদের জন্ম, যারা নিবন্ধকরণ বা স্বাভাবিককরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছেন, নাগরিকত্ব নিবন্ধকরণের শংসাপত্র পেশ করতে হবে, ঠিক আছে? যে নথিগুলি জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা এখানে দেওয়া হয়েছে, কোন কোন ডকুমেন্ট এবার আপনাদের দিতে হবে। এই যে এখানে যে বারবার বলা হচ্ছে নিম্নোক্ত তালিকা, নিম্নোক্ত তালিকা, তো এই হচ্ছে নিম্নোক্ত তালিকা। এই যে এখানে দেখুন মোট তেরোটা ডকুমেন্ট জারি করা হয়েছে। এখান থেকে কাদের কটা দিতে হবে বুঝতে পারছেন তো? আমি ধরে নিলাম প্রত্যেকেই ভারতীয়। এবার কারো বাবা মা ভারতীয় ছাড়া নয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাদের কয়টা ডকুমেন্ট দিতে হবে বুঝতে পারছেন। এবার কি কি ডকুমেন্ট জারি করেছে দেখুন, যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্টের অর্ডার যেটি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার হতে পারে, রাষ্ট্রায়ত্ত সংস্থার যে কোনো নিয়মিত কর্মী বা পেনশন প্রাপকদের দেওয়া হয়েছে, ঠিক আছে? তাদের এই এইখান থেকে আপনার কাছে যদি যে কোনো একটা থাকে দিতে পারবেন। তারপর দ্বিতীয়ত বলা হয়েছে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি এক সাত উনিশশো সাতাশি এই তারিখের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম মানে এলআইসি যদি কারো করা থাকে, তারপর রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত যদি আপনার কাছে নথি থাকে, এখান থেকে যে কোনো একটা যদি আপনার থাকে ওই এক সাত উনিশশো সাতাশি সালের আগে, তাহলে এখান থেকে যে কোনো একটা ডকুমেন্ট দেখালেও হবে। এরপর যাদের কাছে এগুলো নেই তারা কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে তাহলে সেটা আপনি দেখাতে পারবেন। এছাড়াও স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র যদি আপনার কাছে থাকে তাহলে যে কোনো একটা দেখালেই হবে। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র যদি আপনার কাছে থাকে সেটা দেখালো হবে। বনভূমি অধিকার শংসাপত্র যদি আপনার কাছে থাকে তাহলে সেটা দেখালেও হবে। আটে বলা হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য অনগ্রসর জাতির শংসাপত্র মানে কাস্ট সার্টিফিকেট যদি আপনার কাছে থেকে থাকে সেটা দেখালেও হবে। নাগরিকদের জাতীয় রেজিস্টার যে সমস্ত ক্ষেত্রে এটা রয়েছে, যদি এটা থাকে তাহলে সেটা দেখাতে পারবেন। দশে বলা হচ্ছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার যে হয় সেটা যদি আপনার কাছে থাকে তাহলে দেখাতে পারবেন। কোনো জমি বা বাড়ির বরাদ্দের সরকারি শংসাপত্র যদি আপনার কাছে থেকে থাকে তাহলে সেটা দেখালেও হবে। বারোতে বলা হচ্ছে আধারের জন্য কমিশনের নয় নয় দু হাজার পঁচিশ তারিখের নির্দেশ নাম্বার তেইশ দু হাজার পঁচিশ ইআরএস হোল টু প্রযোজ্য হবে, ঠিক আছে। এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী বিহারের এসআইআর এর নির্বাচক তালিকার নির্যাস। তো বুঝতে পারছেন এখানে এই যে এগারো থেকে তেরোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে, এখান থেকে আপনাদের কিন্তু ডকুমেন্ট দিতে হবে। তো কাদের কয়টা দিতে হবে এখান থেকে আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। এই যে এখানে যে বিষয়টা বলা রয়েছে কাদের কয়টা ডকুমেন্ট দিতে হবে এখান থেকে বোঝা গেছে, বুঝতে পারছেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা এই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন এই আপডেটটা সম্পর্কে জানতে পারে। আর নোটিশ আসলে এই ডকুমেন্ট দেখাতেই হবে, আদারওয়াইজ কারোরই ভোটার তালিকায় নাম উঠবে না। আর ভোটার তালিকায় নাম না উঠলে আপনি ভোট দিতে পারবেন না। আর ভোট কারা দিতে পারবে না? যারা ভারতীয় নাগরিক না, ঠিক আছে। তো সেক্ষেত্রে সাবধান, অবশ্যই আপনার কাছে কোন কোন ডকুমেন্ট রয়েছে, আপনার জন্ম কত সাল, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।